হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের নির্বাচন প্রেক্ষাপট নিয়ে অল্প একটু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে, এই যে এত সংস্কার সংস্কার সংস্কার, এই সংস্কার করে আদৌ কি কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব? বাংলাদেশে কি কোনো নিরপেক্ষ লোক আছে? এটা অতীতেও দেখা গেছে, বর্তমানেও দেখা যাবে, ভবিষ্যতেও নিরপেক্ষ থাকবে কিনা আমার জানা নেই। এই সরকারের এখন উচিত আসলে একটা নির্বাচন কমিশন স্বচ্ছ গঠন করবে, বাট জাতিসংঘের অধীনে নির্বাচনটা দিলেই মনে হয় ভালো হয়। মানুষ স্বতঃস্ফূর্তভাবে একটা নির্বাচন আশা করছে, সেটাই করুক। তো জাতিসংঘের আন্ডারে একটা নির্বাচন হলে আমরা সবাই উৎসুক জনতা যাকে বেছে নিত তারাই সরকার গঠন করত। এটা দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। তো আমার মনে হয় জাতিসংঘের অধীনে নির্বাচনটা হওয়া উচিত। দেখা যাক ওনারা কতটুকু কী করতে পারে।